মাহফিল ইসাল উপলক্ষে আজ একত্রিশ জানুয়ারি রোজ শেষে জমা পরে রাতের শেষ পর্যায়ে যে আমাদের কাজ করে আসার বসার কিছু কথা শোনার শুরু করে দিল হৃদয়ের সবটুকুর আবেগ চাষ ভালোবাসা

ববিরং সে রাত জেগে আপনারা নির্দিষ্ট সময় নিয়ে অফিস হয়ে আসছেন এত রাত পর্যন্ত থাকা এটা মহত না থাকলে হয় শুধু পথ শোনার জন্য এতক্ষণ পর্যন্ত থাকা যায় না একটা ভালোবাসার গ্রহণ করে যখন জড়িয়ে যায় মানুষ যখন মানুষ মানুষের সাথে একিভুক্ত হয়ে যায় তখনই মানুষ সবগুলো ভুল এখন আসলে পরে 51 মানুষ নিরুপম রাত কাটাতে তারা সংকল্পভূত করেন ইংরেজিতে একটা কথা আছে লাভ ডাজ নট কিপ এর অ্যাকাউন্ট অফ লাভ ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না ভালো বসেছেন বলি শুয়ে এসেছেন ভালো বসেছেন বলি বসে রয়েছে ভালো বসেছেন বলি ফজর পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ দেখো দুর্বল না

খুব মনোযোগের সাথে আমরা বলবো এবং শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবো আল্লাহ যেন কবুল করে সবাই করে আবেন বন্ধুগণ আল্লাহ দুনিয়ার ভিতরে যখন মানুষ পাঠালো আল্লাহ চান না একটা মানুষ যাহার নামে চলে যায় আল্লাহ চান সবগুলো মানুষ যেন জানা দিতে যেতে পারে আর জানাতে নেওয়ার জন্যই সকল আয়োজন নবীদেরকে পাঠানো বলেন দিন আপনাদের সামনে তুলে ধরা বলেন এই যে ওয়াজ মহাফিল জুমার খুদ্া মাদ্রাসা বক্ত ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় তারপরে তামিল মাদ্রাসা যা কিছু আপনি দেখছেন প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া সব কিছুর একটাই শত অংশ একটাই কারণ আমরা যেন জানলাতে যেতে পারি আমরা কি জানলাতে যেতে চাই ঘুমাই গেছেন নাকি আপনারা

আমরা জান্নাতে যাওয়ার জন্য সকল আয়োজন জান্নাতে আমরা যেতে চাই কিন্তু আখিস কি জানেন আমরা যেতে চাই জান্নাতে উঠে গেছি আমরা জাহান্নামের দিকে ঠিক কি না বলেন ওরা বিশ্বাসী আজকে এফ স্কয়ার এত বড় বংশের দা করতে চলেছে ওরা বিশ্বাসী শুধু বাংলাদেশ নয় পুরো বিশ্বের প্রায় 800 থেকে মানুষ আছে ওরে 20000 মুসলমান

মানুষ মানুষের সাথে রাজনৈতিক মত পার্থক্য থাকার কারণে মানুষে মানুষের পোষণ করতে না পারার কারণে করতে গিয়া আমার দেশে এই মানুষ নামক এই মানুষগুলো আবার অপর দলের মানুষগুলোকে পিটিয়ে রাস্তার উপরে হত্যা করে লাশ বানিয়ে ফেলে রেখেছিল মানুষের উপরে নিত্য করেছে মানুষ ওটা পৃথিবীর মানুষ বিশ্বে তাকিয়ে দেখছে মানুষ এটা হিংস্র হতে পারে মানুষ এত উৎসিত হতে পারে মানুষ এত নির্মম হতে পারে মানুষ এত প্রাচন্ড হতে পারে এটা মানুষের জানা ছিল না কিন্তু পৃথিবীর ইতিহাস এই বদলে দিয়ে বাংলাদেশে এই ঘটনা ঘটিয়েছে যা পৃথিবীর ইতিহাসকে কলঙ্কিত করেছে পরিণামে কি হলো পরিণামে তাই হলো যা হবার গোটা পৃথিবীর মানুষ